দুয়ারে আইসাছে পালকি নায়রে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমার একলা থুয়া পালাইছে তাহারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমার একলা থুয়া পালাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে চাই জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো যে ফিরে মনা। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কি বা তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।